আমি কথা বলছি। আর সবাই আমাকে মেসেজ এবং কল দেয়, কি বলছি বুঝছেন, মেসেজ এবং কল দেয় সবাই কথা বলার জন্য বা কেউ সান্ত্বনা দেওয়ার লাই, কে কোন মতলবে দেয় আমি জানি না, কিন্তু সবাই, আমি মানুষ তো একা, আমি কয়জনের সাথে কথা বলবো বা আমি ফোনও রাখতে পারি না। সবাই কোত্থেকে আমার নাম্বার নিছে বা কে দিছে আল্লাহ মাবুদে ভালো জানে, কি বলছি বুঝছেন। এখন সবাই বলতেছে আমি সিলেটে, দেখেন অনেকগুলো ভিডিওর মধ্যে
আমাকে প্রতিদিন মেয়েরা ফোন দিয়ে বিয়ের প্রস্তাব দেয়। কে কোথা থেকে আমার নাম্বার পাচ্ছে আমি নিজেও জানি না। প্রিয় ভিউয়ার্স, এমন কথাই বলতে শোনা যায় বাহারকে। সম্প্রতি কাল রাতে লাইভে আসে বাহার, বাহারের ফেসবুক আইডি থেকে। সেখানে এসে সে তার মানসিক অবস্থার কথা প্রকাশ করে। সে অনেক হ্যারাসমেন্ট হচ্ছে।
তুই সিলেট, তাহলে তো মানুষ মারা গেছে বা আসলে আমি আমার শোকাহত, আমি বাজারে যাইতে পারতেছি না ভাই, বাজারে যেয়ে যে বন্ধু বান্ধবের সাথে সময় দিব ওরকম আমার কাছে এগিয়ে আসতেছে না। কি করতাম আমি বুঝতেছি না ভাই। যে জায়গাতে যাই ওই জায়গাতে একটা ক্যামেরা নিয়ে মানুষের দাঁড়ায় বা জিজ্ঞেস করে বা কল দেয়। এখন আমার ফুফাতো।
সে বলে, আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশি থাকতে পারি না, কারণ এখন আমার মানসিক অবস্থা একদমই ঠিক নেই। এ বর্তমান সময়ে সবাই আমাকে কল করছে, কে বা কারা আমার নাম্বার দিচ্ছে আমার জানা নেই, কিন্তু এখন আমার কারোর সাথে কথা বলতে মোটেও ইচ্ছা করে না। এগুলো মনে হলে আমার কীরকম লাগে আমি কারো কাছে প্রকাশ করতে পারি না। সবাই সরলতার সুযোগ নেয়, এখন সবাই আমার সরলতার সুযোগ নিচ্ছে। আমি এরকম শোকাহত হয়েছি যে আমি বাজারেও যেতে পারছি না, বাজারে যে বন্ধুদের সাথে সময় দিব তাও পারছি না। এখন আমি একা, আমার কেউ নেই। আমার অবস্থাটা আমি কাউকে বোঝাতেই পারছি না। এই ঘটনাটা আমাকে এমনভাবে আঘাত করেছে আমি একদমই নিতে পারছি না। এইসব কথা বলতে বলতে অনেক ইমোশনাল হয়ে যায় বাহার। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দিবেন আমাদের।